গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে চকো ঘুম থেকে উঠে তোমাদের একটু হাই করে চলে গেল ব্রাশ করতে। ব্রাশ করে এসে এই দেখো খেতে বসে পড়েছে, রেডি হয়ে গেছে ও। দুধ আর বিস্কুট খাচ্ছে। কর্নফ্লেক্স আছে, বলি খেতে, ও খায় না, কর্নফ্লেক্সটা ভালোবাসে না, অনেকক্ষণ চাবাতে হয়, তাই এইটাই ভালো ওর দুধ বিস্কুট। এই যে খাওয়া হয়ে গেছে, এই যে এখন বেরিয়ে পড়ছে স্কুলে।
করনি কেমন লাগছে? টাটা।
এই যে আজকের রান্না, এই যে পুঁইমুচুলি ভাজবো, পুঁইমিচুলি, হ্যাঁ পুঁইমিচুলি ভাজবো, আর এটা দিয়ে একটা চচ্চড়ি, আর এই যে এই শাকটা ভাজা। আর এই দেখো রান্না হয়ে গেছে। এই উচ্ছে সেদ্ধ ওর পাপা খেতে চায় না, তাই অল্প রেখেছি, আর আমার ভালো লাগে। এই যে ওর পাপারগুলো আলাদা করে রেখেছি, আর এই যে চচ্চড়িটা। অনেকদিন ধরে গাড়িটা বসে আছে, যে গাড়িটা বের করলাম, আজকে ধোবো একটু। চকর স্কুল আছে আজকে, আনতে হবে। দাঁড়া দাঁড়া, সর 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 সর। এ পড়ে যাবে, পড়ে যাবে। আয় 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 আয়।
দেখো গাড়ি ধোয়া হয়ে গেছে, কত সুন্দর চকচক করছে না। এতদিন বসে ছিল, বসে থাকতে থাকতে ধুলো পড়ে গেছিল, বসে থাকলে যা হয়।
আবার আমার ডিউটি শুরু, এখন যাব চকোকে আনতে। এই দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। এই যে আবার এসে এই যে বিড়াল লাফ দিয়ে লাফ দিয়ে গেছে, এত জ্বালায় বিড়ালটা। তালাটা উল্টো লাগিয়ে ফেলেছিলাম।
और बोतल पानी का बोतल बोलो आंटी को, इसका पानी का बोतल
বাবারে কি ভারী। বলেনি।
এদিকে আয়। কি বলেছে ম্যাম?
ম্যাম কিছুই বলেনি।
কিছু বলেনি? নিচে ছিল?
হ্যাঁ।
এই যে চকো টিউশন থেকে এসে হোমওয়ার্ক করতে বসে গেছে। আজকে লাইনটাও নেই, এই যে গরম পড়েছে, লাইন যাওয়া শুরু হয়েছে। চার্জারের লাইটে হোমওয়ার্কটা করছে, অনেক হোমওয়ার্ক।
এই যে আজকে রাতে করব হচ্ছে একটু লুচি করব। এই যে ময়দাটা মেখে রেখেছি আর ছোলার ডাল। চকো ওইদিকে পড়ছে, তো চলো।
এই যে তেজপাতাটা রাখতে ভুলে গিয়েছিলাম, তো এই যে তেজপাতাটা রেখে দিলাম। তেজপাতা দিলে একটু সেন্ট করে। তো দেখো আমার এই ডালটা রেডি হয়ে গেছে, এখন এই যে লুচি করব।
এই দেখো লুচি আর ছোলার ডাল রেডি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।